শুধু দেখলেই হবে না, এটা শেয়ার করবেন তাদের কাছে যাদের সন্তানেরা স্কুলে পড়তেছেন। আমি একটা কথা বারবার বলি, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এইটা হুমকির মুখে। আর এই হুমকি কোথায় থেকে শুরু হচ্ছে সেইটা দেখেন, পাঠ্যপুস্তক থেকে। আমাদের বাচ্চাদের, আমাদের সন্তানদের মাথাতে ঢুকায় দেওয়া হচ্ছে দাসত্ব, আর এইটাকে আমাদের প্রতিরোধ করতেই হবে।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের অবস্থা অনেক খারাপ। আজকে বাংলাদেশের মানুষগুলো খুব কষ্টে আছে, কিন্তু এই দেশের যারা পরিচালক আছে তারা খুব অন্যায় অত্যাচার করতেছে এই মানুষদের সাথে। বাংলাদেশের মানুষ আর সহ্য করতে পারতেছে না এই পনেরো বিশ বছরে। তারা শুধু উন্নয়নের কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, উন্নয়ন কিন্তু চোখে দেখতেছি না আমরা। আমাদের এখন খাই খাইতে, পড়তে, চিকিৎসা নিতে আমাদের মৌলিক চাহিদাগুলোই আজকে নষ্ট করে ফেলেছে ওরা। তাই এখনই সময় এসেছে ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত করার। বন্ধু, অনেক উপকার করছো বন্ধু, আর উপকার করো না বন্ধু, বুঝছো বন্ধু? তুমি কিছু বলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে বাংলাদেশের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
আজকে অনেক খারাপ হয়ে গেছে।
তো।
তো।